বাংলাদেশের সেনা প্রধান তিনি মার্কিন যুক্তরাষ্ট্রে খবর চায় প্রেসিডেন্টের কাছে প্রেসিডেন্ট তারপরে ফোন করেন আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে এগুলো শুক্রবার দিনই হচ্ছে

আপনি একটা এমন কিছু ব্যবস্থা করুন যাতে তাদের কাছে ওই সাহায্য পৌঁছে যায় এখন কি সাহায্য না সাহায্য আমি আপনাদের বলবো না যাদের বুদ্ধি আছে তারা ধরে নেবেন কিন্তু আমি নিজের মুখে কিছু বলবো না তারপরে নরেন্দ্র মোদী সেখানে জিজ্ঞেস করেন যে সেখানে একটা সরকার রয়েছে বৈধ হোক অবৈধ হোক সে সরকার তো রয়েছে এখন সমস্ত সাহায্য আদান প্রদান যেগুলো হয় সেগুলো হয় তাহলে আমরা সরকারকে এড়িয়ে সেটা বৈধ হোক অবৈধ হোক আমরা পুরো করে তখন ডোনাল্ড ট্রাম্প বলেন যে সেনা প্রধান এই সরকারের দু পয়সা দাম দেয় না তারপরে নরেন্দ্র মোদী ওই কথাবার্তা শেষে এবার উপস্থিত যারা ছিলেন তাদের সঙ্গে আলোচনা করেন যে সাহায্যের ডিটেলস নিয়ে আলোচনা করেন অমিত শাহকে জিজ্ঞেস করেন যে আমাদের বর্ডার সিচুয়েশন কি আছে মোতায়েন যা করার আমরা করে রেখে দিয়েছি সমস্ত গুলোকে অ্যালার্ট করা রয়েছে সুতরাং সেদিকে কোন সমস্যা নেই তাহলে ব্যাপারটা তাহলে এবার সাহায্যটা পাঠানো

মুখোমুখে কথা বলার জন্য যেখানে যেখানে রওনা দেওয়া সেখানে রওনা হয়ে যায় এবং বাংলাদেশ সেনাবাহিনীর কথা বলতে হয় যে কি কি সাহায্যের প্রয়োজন আছে কোন ধরনের সাহায্যের প্রয়োজন আছে তার একটা টোটাল লিস্ট নেওয়া হয় আর বলা হয় একটা রিকোয়েস্ট লেটার পাঠানোর জন্য দু ঘন্টার মধ্যে সেই রিকোয়েস্ট সেনাবাহিনীর দপ্তর থেকে আমাদের সাহায্যে এখন এই সাহায্য পাঠানোর পর সেনাবাহিনীর তরফ থেকে কি করা হয় আমাদের এবার দেখার প্রয়োজন আছে সেনাবাহিনী যে

খুব ধীরে ধীরে এমন ভাবে করা হচ্ছে যাতে লোকে ভয় না পায় আমাদের সেনাপ্রুজ ক্লেভারলি খেলছেন ঠান্ডা মাথায় ক্লেভারলি খেলছেন আর যারা বেশি লাভালাফি করছিল না হাত্রাত খুব বয়ানি করছিল গত দুদিন ধরে সেই বয়ানবাজি কিন্তু ছেড়ে গেছে উল্টো সুর রয়েছেন উল্টো সুযোগ নেই দুদিন আগে যে সমস্ত কথাবার্তা এরা দুজনে লিখেছিল তাদের মনে হচ্ছে সেনাবাহিনীর দপ্তরে ঢুকে এরা সেনাবাহিনী সব খতম করে দিয়ে সেনা দপ্তরই দখল করে নেবে বঙ্গভবনের মত তো যাই হোক

হয়তো ছাব্বিশ তারিখে তার কথা কিন্তু আমাদের গায়ে যা খবর আছে যদি সব ঠিকঠাক চলে সাহায্য যদি সময় মতো পৌঁছে যায় যদি সব ঠিকঠাক থাকে তাহলে পরে কিন্তু একটা বড় ধরনের একটা ঘটনা কিন্তু বাংলাদেশের মুখে ঘটবে আপনারা সবাই সতর্ক থাকুন আপনাদের ঘাবড়াবার প্রয়োজন নেই যারা যারা এই করেছে সব ছবি ক্যামেরা বন্দী করা আছে গেছে বেঁচে বেঁচে বেছে তাদেরকে তুলে দেওয়া হবে একদিন তারপরে দেখবেন হঠাৎ করে মানে সব খালি হয়ে গেছে আসসালাম আলাইকুম আমাদের সেনাবাহিনীকে ঘিরে কত ভয়ঙ্কর নানানমুখী ষড়যন্ত্র চলছে তার একটি প্রমাণতন্ত্র তো আমরা পেলাম নানান দেশের সার্বভৌমত্বের প্রতি সেনাবাহিনীকে ধ্বংস করে যে বিভৎস একটি রাষ্ট্র গঠনের পরিকল্পনা গায়েবের নির্দেশে বাস্তবায়িত হওয়ার সব ধরনের ছক তারা আঁকার চেষ্টা করছিল এখনো চলছে কিছুটা হলেও মানুষের সামনে পরিষ্কার হয়েছে আপনারা নিশ্চয় বুঝতে পারছেন সার্জিস আলম হাসনাত আবদুল্লাহ বক্তব্য বিরোধিতা করে সেনা প্রধান নিয়ে যে বক্তব্য দিয়েছেন সেটি নিয়ে এখন তুমুল হয়েছে হচ্ছে হাসাদ আবদুল্লাহ সেনা বাহিনীকে বিতর্কিত করে সেনা প্রধানকে বিতর্কিত করে গত দুই দিন আগে যে বক্তব্য গুলো দিয়েছেন সার্জিস আলম তার বিরোধিতা করেছে এবং তার মধ্য দিয়ে এখন প্রশ্ন উঠতে পারে যে সত্য তাহলে কে বলছেন যারা সেনাবাহিনীকে বিতর্কিত করতে চান তারাই প্রশ্নটি তুলবেন খুব স্বাভাবিক কার কথা আমরা বিশ্বাস করব। এখন সেই বিশ্বাসের জায়গা থেকে জাতীয় নাগরিক পার্টির আর এক নেতা আব্দুল হামাদ মাসুদ তিনি তৃতীয় তার ফেসবুকে একটি দিয়েছেন ভাইরে কি শুরু করেছেন আপনারা কার কথা আমরা বিশ্বাস করব। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কথা হান্নান মাসুদ তুলেছেন এমন স্পর্শকাতর বিষয়গুলো কি পাবলিক না করলেই হতো না দুজনের উদ্দেশ্যে বলেছেন এবং এর মধ্য দিয়ে যে জিনিসটি পরিষ্কার হচ্ছে একটা তো পরিষ্কার হয়েছে সেনাবাহিনীর বিরুদ্ধে কিভাবে ষড়যন্ত্র চলছে কিভাবে সেনাবাহিনীর জাতীয় নাগরিক পার্টি যে একেবারে লক্ষ্যহীন আদর্শহীন অবস্থায় চলছে এটিও তার প্রমাণ এক এক নেতা এক ধরনের মন্তব্য করছেন বক্তব্য দিচ্ছেন বল ধরনের নীতি নির্ধারণের সিদ্ধান্ত তার না এটি কখন হয় যখন কোন লক্ষ্য না থাকে নির্দিষ্ট কোনো আদর্শ না থাকে আরেকটা হচ্ছে যখন বিশেষ কোন অসৎ হয় শুধু এর সাথে আমাদের সামনে আরো অনেকের চরিত্র কিছুটা হলেও প্রকাশ পেয়েছে বিএনপি যে চরম দ্বিধাদ্বন্দ্ব দ্বন্দ্ব একটি দল সেটি আবারও প্রকাশ পেয়েছে পাশাপাশি এবি পার্টির মতো দলগুলো সেনাবাহিনীর বিরুদ্ধে মানুষকে কেন খেপিয়ে তুলছি সে সেই প্রসঙ্গ মানুষের মাঝে এসেছে হাসনাত আবদুল্লাহ সাজিদ আলম হান্নান মাসুদ তাদের বক্তব্য গুলো আপনারা শুনেছেন ফেসবুক স্ট্যাটাসে কি লেখালেখি হয়েছে আপনারা শুনছেন সেই জায়গা থেকে আমরা যদি আরেকটু সামনে এগোই গায়েবি নির্দেশে সেনাপ্রধানের প্রধানের যে বক্তব্য ফেসবুক স্ট্যাটাসে হাসান আবদুল্লাহ উপস্থাপনের চেষ্টা করেছেন সেটিকে কেন্দ্র করে কথিত তহিদ জনতাকে তহিদ জনতাকে ক্ষুব্ধ করে তোলার এক ধরনের প্রচেষ্টা চালানো হলো আটলান্টিকের ওপাশ থেকে গায়েবি নির্দেশ এলো বাইতুল মোকারমে জমায়েত হওয়ার নির্দেশ দেওয়া হলো আহ্বান জানানো হলো এবং তারা সেনাবাহিনীর সম্পর্কে এই তহদি জনতাকে উস্কে দিয়ে বলার চেষ্টা করলো যে আপনারা সিদ্ধান্ত নিন সেনাবাহিনী থাকবে কিনা এই ধরনের বললেন সেনা প্রধানের নির্দেশে দেশ পরিচালিত হবে নাকি বিপ্লবীদের কথায় দেশ পরিচালিত হবে এই যে উস্কানিমূলক বক্তব্য কি ভয়ঙ্কর এক সুদ্ধকর পরিস্থিতির সৃষ্টি করেছে বাংলাদেশে গত কয়েকদিনে কথা বিএনপি বিষয়ে অনেকেই অনেকেই যারা বিএনপি করেন তারাই ক্ষুব্ধ বিএনপি আওয়ামী লীগের নিষিদ্ধ চায় না এমনটি তারা সরাসরি বলে এসেছে এবং বলেছে যে তারা বিচার চায় যারা অপরাধী কিন্তু সবাই মিলে আওয়ামী লীগের বিষয়ে সিদ্ধান্ত নিতে এমন কথা তারা বলে আসছিল এদিক তাদের মধ্যে একটা উদারতার পরিচয় পাওয়া যাচ্ছিল এই বিএনপি কে তো আওয়ামী লীগ নিষিদ্ধ করতে চেয়েছিল সেটি তো নিন্দা আমরা সবাই জানিয়েছি যাই হোক বিএনপি এর অবস্থান কে আমরা স্বাগত জানিয়েছিলাম সেই বিএনপি আবার মোটামুটি ইউ নিয়ে এই যে জাতীয় নাগরিক পার্টি বুঝি হোক না বুঝি হোক নানান ধরনের মন্তব্য করছিল সেদিকে তারা গা ভাসানোর চেষ্টা করলো জাতীয় নাগরিক কমিটি হুঙ্কার ছাড়লো প্রধান উপদেষ্টা যখন বললো ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের প্রতিনিধি দলের সামনে যে আওয়ামী লীগ নিষিদ্ধ বিষয় সরকারের এই মুহূর্তে কোনো ধরনের পরিকল্পনা নেই যখন হুঙ্কার দিয়ে উঠলো জাতীয় নাগরিক কমিটির নেতারা বা সাবেক সমন্বয়করা ঢাকা বিশ্ববিদ্যালয় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের মিছিল চলতে থাকলো তখন বিএনপি মনে করলো বাপরে বাপ আমার তো এদের এদের ভাষাতেই কথা বলতে হবে তখন তারা বললো যে

এবং অনেকে যে বলেন যে বিএনপি হাসু অন্যের কাঁধে উঠে চলার চেষ্টা করে রাজনীতি করার চেষ্টা করে কখনো জামাতের কাঁধে কখনো অন্যের সাথে মিত্র মিত্রতা করে কখনো জামাতকে বাদ দিয়ে কখনো আন্দোলনে অন্যের আন্দোলনকে পুঁজি করে আমরা এইগুলোকে গুরুত্ব দিতে চাই না কিন্তু বিএনপি যে রাজনীতি শুরু করেছে এটি বাস্তবতা এটা এখন অবশ্যই বিবেচনা নেওয়ার মতন কখনো তারা জাতীয় নাগরিক পার্টিকে গুরুত্ব দিচ্ছে কখনো দিচ্ছে না কখনো বলছে বলছিল কোনো পার্টি না এরা সরকারি দল আবার সেই সরকারি দলের আত্মপ্রকাশ অনুষ্ঠানে দলের সিনিয়র নেতা গিয়ে উপস্থিত থাকেন এবং নির্বাচনে সাথে কখনো নরম খেলা খেলছেন কখনো গরম খেলা খেলা খেলছে কখনো হুঙ্কার ছাড়ছে কখনো বলছে না আমরা আহ ছোটখাটো সমস্যার মধ্যে দিয়ে যত দ্রুত সম্ভব নির্বাচন চাই বিভিন্ন সব বিভিন্ন ধরনের বক্তব্য কখনো বলছি এই সরকারের নিরপেক্ষ নয় আমরা ডক্টর মোহাম্মদ ইউনুসের এই বক্তব্য আশা করছি না আমার কখনো বলছি না ডক্টর মোহাম্মদ ইউনুস জাতীয় ব্যক্তিত্ব আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন ব্যক্তিত্ব তার উপরে আমরা আশা রাখতে চাই আসলে বিএনপির কোনো স্থির সিদ্ধান্ত এখনো পর্যন্ত আমরা পাইনি এটি দুর্ভাগ্যের বিষয় এবং সেনাবাহিনীকে কেন্দ্র করে যা কিছু ঘটেছে যে অস্থির একটা তুমুল একটা অস্থির পরিবেশের সৃষ্টি হয়েছে সারা দেশে এর জন্য দায়ী সবাই কেউ ক্রস করার চেষ্টা করেনি আমরা আমাদের জায়গা থেকে বলার চেষ্টা করছিলাম যে সেনাবাহিনী যদি বলেও থাকে সেনাবাহিনীর স্বাভাবিক প্রক্রিয়ায় রাজনীতি হস্তক্ষেপের একটি নেই কিন্তু এখন তো স্বাভাবিক প্রক্রিয়া নয় এবং যেখানে সেনা প্রধান দেশের ভার দেশকে গণতান্ত্রিক প্রক্রিয়া উন্নত করার জন্য সবার তার প্রতি আস্থা